তো বন্ধুরা দেখো কতগুলো তাল। তো আমাদের বাড়িতে তাল গাছ নেই, তো পাশের বাড়িতে একজনের বাড়ি থেকে নিয়ে এলাম। এই যে পুকুরের পাড়েই রয়েছে তাল গাছটা, তো জলে ছিল, পুকুরে পড়ে গেছিলো। আমি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো দেখো এই যে, তো এখন চালগুলো ছেঁকে নেবো। তো দেখো এই যে চালগুলো পুরো ভাতের মতন হয়ে গেছে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তারপরে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো শিলনোড়াতে চালগুলো বেটে নেবো। এটা 15 থেকে 20 মিনিট থাকবে বন্ধুরা। এই যে জল থেকে তুলে দিচ্ছি, 15 থেকে 20 মিনিট থাকবে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। চালগুলো ছাঁকা হয়ে গেছে, এটাকে বেঁধে দেবো। দেখো জলগুলো পড়ে যাচ্ছে, জলটা ঝরে গেলে শিলনোড়াতে বাটতে ভালো লাগবে। তো সেই জন্য 15 থেকে 20 মিনিট পর আমি চালটা শিলনোড়াতে বাটবো। তো গুঁড়ো করার সময় তোমাদেরকে দেখাবো কীভাবে। জলটা ঝাড়িয়ে নিয়েছি। এই যে দেখো চালটা, জলটা পুরো ঝরে গেছে। এই যে দেখো, এই যে তো এখন আমি শিলনোড়াতে নিয়ে নেবো। তো চালটা গুঁড়ো করবো এখন। এই যে তো দেখো বন্ধুরা, আমার সাথে থেকো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখো প্লিজ প্লিজ বন্ধুরা। প্রায় গুঁড়ো হয়ে শেষ হয়ে এলো। তো শেষের মাথায় দেখো এই যে অল্প একটা কটা আছে। তো দেখো বন্ধুরা কিভাবে আমার মুখে ঘাম জমে গেছে। তো কত কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, সেই জন্য তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো দেখো একটা ভিডিও বানাতে খুবই কষ্ট হয়, তো মানে একার পক্ষে যে কতটা কষ্ট তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরা দেখেই বুঝতে পারছো পুরো ঘাম জমে গেছে। এই যে চালটা গুঁড়ো করতে পুরো ঘাম জমে গেছে। তো বন্ধুরা চলো, তো শেষ হয়ে এসেছে, এই যে অল্প কটা আছে। তো বন্ধুরা তালগুলো শেষ হয়ে গেছে, এটা উঠিয়ে নেবো। এই যে দেখো এতটা চাল গুঁড়ো করে ফেলেছি। তো চাল গুঁড়ো করে পিঠেটা বানালে খুবই স্বাদ হয়, খেতে খুবই ভালো লাগে। দেখো শিলনোড়াটা এবার সরিয়ে নেবো। এই যে তুলে নিচ্ছি। এই যে তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। ছাড়িয়ে নেবো। দেখো বন্ধুরা,
X.
তো বন্ধুরা তালটা ছাড়িয়ে নিয়েছি। তো দেখো একটু হালকা করে চটকে নেবো। এই যে দেখো পুরো পেকে হলুদ হয়ে গেছে একদম, দেখতে খুবই সুন্দর লাগছে। কালারটা দেখো কত সুন্দর হলুদ হয়ে গেছে। তো এরপরে মাঠটা বের করে নেবো। জল দেবো না, জল দিলে পাতলা হয়ে যাবে, সেই জন্য আমি মাঠটা খুব শক্ত শক্ত করে বার করবো, যাতে মিষ্টি লাগে আর খেতেও খুব সুস্বাদু লাগবে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, তো আমাদের সাথে থাকো। তো মাঠটা এখন বার করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, এই যে চুবড়িটা দেখতে পাচ্ছ, তো বাঁশের কঞ্চে দিয়ে তৈরি, তো আমাদের বাড়িতেই বানানো, হাতে গোনা। দেখো চুড়িটা কত সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ চুড়িটা। এই যে এতে করে আমি মাঠটা বের করে নেবো। চলো বন্ধুরা, ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। বন্ধুরা কি সুন্দর লাগছে তাই না বলো দেখতে, একদম থেকে লাল হয়ে গেছে, পেকে একদম ফুল হয়ে গেছে তালগুলো। তো দেখো মালগুলো এত সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা। তো দেখো এই যে খুব শক্ত করে মালগুলো বের করেছি বন্ধুরা, দেখো খুবই শক্ত হয়েছে, দেখো এই পড়তেই চাইছে না হাত থেকে। খুব ভালো লাগে, খুব শক্ত করে বের করলে মিষ্টি হয়, খুব সুস্বাদু হয়। মালগুলো বার করা হয়ে গেছে, পরিষ্কার করে এই যে জারটাতে মালগুলো পরিষ্কার করে চালিয়ে নেব। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো বন্ধুরা। তো বন্ধুরা এই যে এটা চালিয়ে নিলে খুবই ভালো। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা, দেখো কতগুলো এই যে তালের চুল বেরিয়েছে। তো এগুলো খেলে পেট খারাপ করে। তো দেখো বন্ধুরা, এই যে তোমরা যখনই এই তালের পিঠে বানিয়ে খাবে, তো ভালো করে এরকম চালিয়ে খাবে, পরিষ্কার করে খাওয়াটা শরীরের পক্ষে খুব। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে চালের গুঁড়োগুলো নিয়ে নিয়েছি। তো পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। এই যে আর চিনিটা তো দিতেই হবে, চিনিটা দিলে খুবই খেতে ভালো লাগে। তো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, এই যে নারকেলের গুঁড়ো দিয়ে দেবো, নারকেল দিয়ে দিলাম, চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। যতটা মিষ্টি খেতে ভালো লাগে তো তোমরা দিও। তো আমাদের যত মিষ্টি খুবই খেতে বেশি পরিমাণে খেতে ভালো লাগে না, তো হালকা করে চিনি দিয়ে দেবো। এই যে 3 চামচ দিয়ে দিলাম, তো আর দেবো না, কারণ মাঠটা খুব শক্ত করে বের করেছি, ওরও মিষ্টি আছে, সেই জন্য 3 চামচ দিয়ে দিয়েছি। তো মিক্সড করা হয়ে গেছে, তালের মাঠটা নিয়ে নেবো। এই যে দেখো কীভাবে বের হচ্ছে, ভালো করে মাখিয়ে নেবো। কালারটা এত সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা, দেখতে খুবই ভালো লাগছে। এই যে ভালো করে মাখাতে হবে কিন্তু, পুরো মাঠটাতে মিক্সড করে নিতে হবে চালের গুঁড়োগুলো। তোমরা শুধু তালের মাঠটা দিয়ে চাল গুঁড়োটাকে মাখাবে, তো জল দেবে না প্লিজ, কারণ জল দিলে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না আর বানাতেও ভালো লাগবে না, কারণ শুধু মাঠ দিয়ে এটা বানানো হয়। তো আমি মাঠ দিয়ে শুধু বানাচ্ছি, দেখো এক ফোঁটাও জল দিচ্ছি না। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা চাল গুঁড়োটা তালের মাড়টা পুরো মাখিয়ে নিয়েছি দেখো সুন্দর করে। এবার পিঠা তুলে দেবো। তো বন্ধুরা তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি কি পিঠে বানিয়েছিলাম তালের। তো শ্রাবণ মাসে তালের বড়া বানিয়েছিলাম বন্ধুরা। তো আজকে সেই বড়া বানাচ্ছি না, আজকের বানাচ্ছি তালের পোড়া পিঠে, পুরো পিঠে যাকে বলা হয়। তো বড় করে বানাবো। তো কড়াটা বন্ধুরা এই যে এখন আমি কড়াটা বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিলাম। তো ছাইগুলো দিয়ে দিয়েছি দেখো। তো ছাইগুলো দিয়ে দিয়েছি, কিন্তু জলটা দিয়ে দিতে হবে, তাহলে ছাইটা ভিজে গেলে ভালো হবে, কারণ নিচে আঁচটা খুবই জোর দিতে হবে, তো সেই জন্য পিঠেটা পুড়ে যাবে, সেই জন্য জল দিয়ে দিচ্ছি। দুটা পাতা দিলাম, তো আর একটা দিতে হবে বন্ধুরা, না দিলে হবে না, তিনটে পাতা দিতেই হবে। আঁচগুলো বেশি হয়ে গেলে পিঠেটা পুড়ে যাবে, তো সেই জন্য আমি তিনটে পাতা দিয়ে দেবো। তো উপরে নিচে তিনটে দিয়ে দিলাম, উপরে দুটো তিনটে দেবো। দেখো বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা পিঠাটা তুলে দিয়েছি, এই যে সুন্দর করে সাজিয়ে নেবো। তো বন্ধুরা পিঠাটা তুলে দিয়েছি, তো এখন উপরে পাতা দিয়ে দেবো। যে দুদিক দিয়ে পাতা দিতে হবে, দিলে খুবই ভালো হয়। এই যে পুরো পাতা দিয়ে দিলাম। তো তলাতে তিনটে দিয়েছি, উপরে তিনটে দিয়ে দিয়েছি, তো 6 পিস পাতা দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা 10 থেকে 15 মিনিট হয়ে গেলে তলাতে আঁচটা দিয়ে দিয়েছি উপরে। এই যে দেখো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা যখন পিঠে বানাবে তো বেশি আঁচ উপরে দিও না, তো পিঠেটা পুড়ে যাবে, তো দেখতেও খারাপ লাগবে, খেতেও ভালো লাগবে না। তো খেতে গেলে তিতো লাগবে। তো পোড়া পিঠা খেলে বেশি পুড়ে গেলে পিঠাটা খেলে শরীর খারাপ করবে, সেই জন্য কম করে আঁচটা উপরে দেবে। তো আমি আর আঁচ দেবো না, অল্প করে আঁচ দিয়ে দিলাম। তো বেশি আঁচ দেবো না বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এই যে অল্প করে দিয়ে দিলাম। তো বন্ধুরা তো দেখা হচ্ছে তোমাদের সাথে 2 ঘন্টা পর। তো 2 ঘন্টা পর পাতাগুলো সব পুড়ে গেছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, এই যে পিঠেটা দেখতে পাচ্ছ, এই যে পিঠেটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, একদম লাল হয়ে গেছে। এই যে পিঠেটা হয়ে গেছে, পিঠেটাকে কেটে নেবো। তো বন্ধুরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো পিঠেটা হয়ে গেছে, তো খুবই সুন্দর হয়েছে পিঠেটা। তো বন্ধুরা, তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো Swarno Priyanka blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।